হুগলির আরামবাগ পুরসভা দু নম্বর ওয়ার্ডে চব্বিশ নম্বর রোড সংলগ্ন হনুমান মন্দিরের পাশেই মেন রাস্তার পাশে কোনার বিল্ডিংটি অবস্থিত। বর্তমানে বিল্ডিংটির ভগ্ন দশা। তিনতলার বিল্ডিংটির পুরোটার একাধিক জায়গায় চাই ভেঙে পড়ছে। রাস্তা দিয়ে চলতে গেলে পথ চলতি মানুষ যে কোনো মুহূর্তে দুর্ঘটনায় আক্রান্ত হতে পারে। এই ভগ্ন দশার সম্পর্কে ওয়ার্ডের কাউন্সিলর সোমা পণ্ডিত জানিয়েছেন মহকুমা শাসককে। পুরসভার পক্ষ থেকে একাধিকবার নোটিশ দেওয়া হয়। জানা গেছে বাড়িওয়ালা ও যারা ভাড়াটিয়া তাদের মধ্যে সমস্যা, সে কারণে সমাধান সূত্র মিলছে না। পুরসভার পক্ষ থেকে দুপক্ষকে মীমাংসা করে নেবার কথা বলা হয়েছে। পাশে থাকার আশ্বাস দিয়েছে পুরসভা। বিল্ডিং এ যারা বসবাস করেন তাদের প্রাণহানির সম্ভাবনা থেকে যাচ্ছে। বড় দুর্ঘটনা ঘটলে রেহাই পাবেন না পথ চলতি মানুষও। এই প্রসঙ্গে স্থানীয়রা, পুরসভার ভাইস চেয়ারম্যান সকলে কি বলছেন তুলে ধরলাম আমরা।
বাড়িটা কতদিন ধরে এই অবস্থা দেখছে?
হ্যাঁ, দেখছি তো আমরা। আমার আঠা আঠেরো বছর বিয়ে হয়েছে, আঠেরো বছর থেকেই দেখছি এরকম বাড়িটা।
বাড়ির কি অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, খুবই খারাপ বাড়িটা।
এই যে পাশেই তো আপনাদের বাড়ি, যদি ভেঙে যায়?
হ্যাঁ, ভেঙে গেলে তো আমাদেরই অসুবিধা বেশি হবে। তারপর রাস্তার যে কোনো মুহূর্তে রাস্তার লোক যাচ্ছে, তাদেরও অসুবিধা হবে। দেখো, অনেক লোকের ক্ষতিও হয়েছে। নোটিশও টাঙিয়ে দিয়ে গেছিলো, তাও তো কেউ কিছু এখনো সমাধান করেনি।
কে কে নোটিশ করেছিল?
পৌরসভা থেকে দিয়ে গেছিলো নোটিশ টাঙিয়ে।
তারপরে কোনো সুরা হয়নি?
না না, তার কোনো সমাধান হয়নি।
এটা কোন জায়গায় দিদি?
আরামবাগ।
আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ, আমাদের এখানেই বাড়ি।
আপনার নাম দিদি?
আমার নাম রূপা।
বলছি এটা কত বছর ধরে বাড়ি বা কি অবস্থায় আছে কি বলবেন?
প্রায় সত্তর আশি।
কি অবস্থায় দেখছেন বাড়িটা?
এটা ভেঙে যাওয়া পড়ে আর মানুষ মরে আর ইয়ে পড়ে ভেঙে পড়ে।
পৌরসভা থেকে কি নোটিশ করা হয়েছিল?
আর পড়ে তো দুবার নোটিশ এসছে, টাইগি ছিল তখন, ভাড়াটা ছিল।
লাগাতার এত বৃষ্টি হচ্ছে বা ঝড় হচ্ছে, কতটা আতঙ্কে রয়েছে আপনার?
হ্যাঁ, ছেড়ে ছেড়ে পড়ছে তো, রাস্তা ছেড়ে ছেড়ে পড়ে ঝড় ঝড় হলে।
কোনো মানুষের গায়ে পড়েছে নাকি?
না না, মানুষের গায়ে এখনো পর্যন্ত পড়ে নি। রাস্তা সাইডে রাস্তাটা।
আতঙ্কে আছেন নাকি? আতঙ্কে আছেন নাকি?
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম মিতু, চব্বিশ নম্বর রোড, বজরংবলী মন্দিরের কাছে।
কোথায় বাড়ি?
আরামবাগের দু নম্বর ওয়ার্ড যে কোনার্ক বিল্ডিং রয়েছে, এছাড়াও আরও একাধিক বিল্ডিং রয়েছে যেগুলো ভগ্ন অবস্থায় রয়েছে। যে কোনো মুহূর্তে কিন্তু ঘটে যেতে পারে বড় রকম দুর্ঘটনা। কী বলবেন এই বিষয়ে?
দেখুন, এই যে বিল্ডিংগুলো ভগ্নপ্রায় হয়ে রয়েছে, তো আমরা কিন্তু পৌরসভার পক্ষ থেকে তিনবার ওদেরকে নোটিশ করা হয়েছে এবং দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যিনি আছেন তিনি এটাকে নিয়ে তাদেরকে বারবার বলেছেন এবং এবং তিনি এসডিও অফিসে এটা নিয়ে দরখাস্ত করেছেন যে এই বিল্ডিংটা যে কোনো মুহূর্তে বিপজ্জনক হয়ে রয়েছে, প্রশাসনিকভাবে যেন ব্যবস্থা নেওয়া হয়। এখন সমস্যাটা হচ্ছে বাড়িওয়ালার সাথে যারা ভাড়াটিয়া এতদিনের আছে তাদের একটা কিছু মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের ফলে বাড়িওয়ালা আমাদের কাছে তো তাকেও একটা আবেদন করতে হবে, তারা বলেছিলেন আবেদন করতে, তার এগেনস্টেই আমরা এখানে করেছিলাম কিন্তু নোটিশটা, কিন্তু কোনো ফলপ্রসূ হয়নি বলেই আমার মনে হয়। কেননা বাড়িওয়ালার সাথে যে ভাড়াটিয়াদের যে কিছু একটা বোধহয় শর্ত, সেই জায়গা থেকে তারা উভয় পক্ষই পিছিয়ে যাচ্ছেন। এখন এক্ষেত্রে নিশ্চয়ই যদি কোনো প্রাণহানি ঘটে বা আজকে যে যারা বসবাস করছে তাদের তো আগে প্রাণহানি হওয়ার আশঙ্কা আছে, তাদেরকে তো এটুকু বুঝতে হবে বা যার বাড়ি তাকেও বুঝতে হবে। আমি শুধু অনুরোধ করব দু পক্ষকেই আপনারা বসে একটা মিউচুয়াল করুন, যাতে খুব তাড়াতাড়ি এই বাড়িগুলোকে আমরা মানে ভেঙে ফেলা যায় আর কি। তো সেইটা যাতে করতে হয় তার জন্য কিন্তু এই উভয় পক্ষকে একটু সাহায্যের হাত আমাদের দিকে বাড়াতে হবে। আমরা কিন্তু আমাদের যেটা করণীয় আমরা পৌরসভার পক্ষ থেকে করেছি সেটা।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।